আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো তেল কৈ। এই তেল কইটা খেতে যে এত মজা, এত মজা বন্ধুরা, তোমরা না খেলে বুঝতে পারবে না। এই তেল কইটা যে তৈরি করে, যখন নিজেরা তৈরি করে এটা খাবে তখন বুঝবে এটার আসল টেস্ট। আর এই সুন্দর রেসিপিটি পেতে হলে ভিডিওটি কিন্তু অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে বন্ধুরা। তাহলে ভিডিওটি শুরু করছি। এখানে আমি শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, লবণ, আস্ত জিরা, সরিষার তেল, সাদা ফল লং, কালো জিরা, এখানে মৌরি নিয়ে নিয়েছি, একটা টমেটো পুরোটাই আমি কেটে নিয়েছি, কেটে এক কাপ নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা। আমি এই মৌরিগুলো ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। এখন আমি জিরা দিয়ে দিচ্ছি। আমি সব মশলাই বাসায় পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে এভাবে বয়ামে করে রেখে দিই। এখন আমি দুটো সাদা ফল নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি দুটো লং। এগুলো একটু হালকা টেলে এগুলো পাটাতে আমি গুঁড়ো করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এটা দিয়ে মাছটাকে মেরিনেট করব। এই পালা মাছগুলো একটু কেমন যেন একটা গন্ধ থাকে, সেই ব্যাড গন্ধটা দূর করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। লেবুর রসটা দিয়ে এটাকে খুব সুন্দর করে এপাশ ওপাশ ঘুরিয়ে আমি একটু মেরিনেট করে নিচ্ছি। এটাকে খুব সুন্দর করে মেরিনেট করে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এই শুকনো মশলাগুলো একটু টেলে নেব। এখন আমি এই জিরা, মৌরি, সাদা ফল আর লং একটু হালকা টেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, ফুটে উঠেছে কিন্তু মশলাটা। আমি মশলাটা নামিয়ে নিলাম। এখন আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি মাছটাকে ভাজার জন্য। আমি এখন মাছটা সুন্দর করে ভেজে নেব। আমি এখানে চারটা মাছ নিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, দুঃখের বিষয়, আমার মাছটা কেন যেন প্যানের সঙ্গে লেগে গিয়েছে, মাছের স্কিনটা নষ্ট হয়ে গিয়েছে। এর জন্য আমার ভীষণই মন খারাপ হয়েছে। তো যাই হোক, তারপরও ভাবলাম যে বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আমি প্যানটা চেঞ্জ করে নিয়েছি, অন্য প্যানে আমি মাছটাকে এপাশ ওপাশ উল্টিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। মন খারাপ হয়ে যাওয়ার কারণে ক্যামেরাতে ঠিক মতো টাচ লাগেনি, যার কারণে ভিডিওটুকু কেটে গিয়েছে। আমি কালো জিরাটা তেলে ফোড়ন দিয়ে কালো জিরাগুলো যখন ফুটে উঠেছে সেই পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম শুকনা মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনে গুঁড়া হাফ চা চামচ, লবণ এক চা চামচ, আদা বাটা এক চা চামচ আর চারটে কাঁচামরিচ একটু ফেড়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি। এখন এই মশলাগুলো খুব সুন্দর করে আমি কষিয়ে নেব তেলের সঙ্গে। এ পর্যায়ে আমি টমেটোগুলো অ্যাড করে দিলাম। মশলা কষাতে কষাতে টমেটোগুলো একটু গলে যাবে, খুবই ভালো হবে। একই সঙ্গে দুটোই আমার কষানো হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু টমেটোটা পেস্ট করে নিয়ে দিতে পারেন, কিন্তু আমি টমেটোটা আস্তই দিয়ে দিলাম। আমি এ পর্যায়ে কিন্তু হাফ চামচের মতো চিনি ব্যবহার করলাম। এতে করে টমেটোর যে একটা টক ভাব আছে সেটা চলে যাবে আর এটাতে একটা অন্যরকম একটু টেস্ট চলে আসবে। তো আমি এখন মাছগুলো দিয়ে দিলাম। মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। মশলার উপর দিয়ে যখন তেল ভেসে উঠেছে সেই পর্যায়ে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। মাছগুলো খুব সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু আমরা মাছগুলো একটু ভেজে নিয়েছি, এখানে কিন্তু আর বেশি পানি লাগবে না। আমি মাছগুলো এপাশ ওপাশ উল্টিয়ে খুব সুন্দর করে রান্না করে নেব। এখন সে ভেজে তুলে রাখা মশলার গুঁড়োটা আমি এখন দিয়ে দিচ্ছি। আমি এটা পাটাতে গুঁড়ো করে নিয়েছি। যেহেতু আমার মশলার পরিমাণটা খুবই কম, এটা তো ব্লেন্ডারে গুঁড়ো করা যাবে না, এজন্য পাটাতে আমি গুঁড়ো করে নিয়েছি। আমি মাছগুলো আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, মাছের স্কিনটা নষ্ট হয়ে গেলেও এতে কিন্তু মাছের টেস্টের কোনো হেরফের হবে না। মাছটা কিন্তু খেতে সত্যি অসম্ভব অসম্ভব মজার হয়েছিল। তোমরা যদি বাসায় এটা তৈরি করে না খাও তোমরা বুঝতে পারবে না। আর যখন এটা তৈরি করবে তখন আমার কথাগুলো মিলিয়ে নিও যে এটা কতটা টেস্টি। এটা খেতে ভীষণই মজার হয়। গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না যদি এই মাছের রেসিপিটা থাকে, তাহলে এই মাছটা দিয়েই বারবার শুধু ভাত খেতে মন চাইবে। আর বারবার একই রকম তরকারি খেতে খেতে কিন্তু আমাদের ভালো লাগে না। তাই মুখের টেস্টটা একটু চেঞ্জ করার জন্য এরকম করে তোমরা যে কোনো মাছই কিন্তু রান্না করে নিয়ে খেতে পারো। তো এই তেলকইটা আসলে অসম্ভব মজার একটি খাবার। এটা কিন্তু ভীষণই ভালো লেগেছে আমার কাছে। আশা করি তোমাদের কাছেও এটা ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আমি একটু লবণ টেস্ট করে নিয়েছি, মনে হচ্ছিল সামান্য একটু লবণ আমার লাগবে, তো এখানে আমি আরও হাফ চামচ লবণ আমি অ্যাড করে দিয়েছি। তো তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী এখানে লবণ কিন্তু ব্যবহার করবে, কারণ মাছের পরিমাণটা বেশি হলে লবণটাও কিন্তু বেশি লাগবে। দেখো বন্ধুরা, আমার মাছের উপর দিয়ে কিন্তু তেল ভেসে উঠেছে, তার মানে আমার মাছ রান্নাটা কিন্তু শেষ হয়ে গিয়েছে একদম পারফেক্টভাবে। আমি এভাবে করে সার্ভ করে নিয়েছি। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, একটা লাইক করে দিও, বেশি বেশি করে ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিও প্লিজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।